কোনো এক সময় একটা হ্রদে অনেক হাঁস ঘুরে বেড়াত। একদিন মে মাসের এক সকালে একটা হাঁস তার বাসার মধ্যে অনেকগুলি ডিমের উপর বসে তা দিচ্ছিল। তার মনে হল যে সেগুলির মধ্যে কিছু নড়ছে। তারপরেই ডিমগুলি ফুটে বাচ্চা বেরোতে থাকে। চি চি শব্দে তার ডিম ফেটে বাচ্চারা বেরোয়। এক এক করে তার ডিমগুলি ভেঙে বাচ্চা বেরিয়ে আসতে থাকে। প্রতিটি বাচ্চা ছিল নরম তুলায়ের মতন। সবথেকে বড় ডিমটিতে সবার শেষে ফাটল ধরে। সেটা ছিল বিশালাকারের ডিম। তা থেকে যে বাচ্চা বেরায় সেটা ছিল সবচেয়ে বড় এবং তার গা ছিল ধূসরের রঙের। সে সবার থেকে খুব অন্যরকম দেখতে ছিল। মা হাঁসটি তাকে দেখে এবং বলে, এই বাচ্চাটা খুব বড় এবং কুৎসিত, কিন্তু মা তাকে সবার মতো একই রকম ভালোবাস। মা হাঁসটি যখন তার বাচ্চাদের নিয়ে পুকুরে যায়, তখন কুৎসিত বাচ্চাটাও অন্যদের মতন সাঁতার কাটে। এই দেখে মায়ের আর তার বাচ্চা নিয়ে কোনো ভয় থাকে না। পরের দিন মা হাঁসটি তার বাচ্চাদের নিয়ে প্রথমবার ফার্মে উপস্থিত হয়। গর্বিত মা তার বাচ্চাদের সারিবদ্ধভাবে দাঁড় করালেও কুৎসিত ছোট্ট হাঁসটিকে সকলের শেষে দাঁড় করায় এবং পরিচয় করানোর সময় সৌজন্যতার খাতিরে কিভাবে মাথা নিচু করতে হয় তা তাকে শিখিয়ে দেয়। হাঁসের পরিবার উঠানে এসে উপস্থিত হলে অন্যান্য হাঁস, মুরগি এবং হংসীরা সেখানে এসে ভিড় করে। বরফের মতন সাদা একটি হাঁস ওর দিকে তাকিয়ে বলে, কি কুৎসিত দেখতে। এমন সময় একটি বৃদ্ধ হংসী তার কাছে যায় এবং তার গলায় কামড় দেয়। মা হাঁসটি কেঁদে বলে, ওকে ছেড়ে দাও। কিন্তু অন্যান্য পাখিরা এই কুৎসিত হংস শাবককে একইভাবে বিরক্ত করছিল। কিছুদিন বাদে তার নিজের ভাই রাও তাকে কুৎসিত হংসাবক বলে ডাকতে শুরু করে। বাচ্চা হাঁসটি বড় হওয়ার সাথে সাথে আরও কুৎসিত হয়ে যাচ্ছিল। দিনে দিনে তাকে আরও বেশি বিরক্ত করা হয়তো। অবশেষে সে ঠিক করে যে সে কোথাও চলে যাবে। সে শস্যভূমির দিকে ছুটতে থাকে। সেখানে যে পাখিরা বাস করত তারা তাকে দেখে খুবই ভয় পেয়ে যায়। সে দীর্ঘশ্বাস ফেলে বলে, ওরা ভেবেছে আমি খুবই কদাকার। তারপর সে একটা জলাভূমির উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে অনেক হংসীরা বসবাস করত। সে খুবই ক্লান্ত হয়ে পড়েছিল আর অন্য কোথাও যাওয়ার ক্ষমতা ছিল না, তাই সে রাতে সেখানেই থেকে যায়। বড় হংসীরা সকালবেলায় তাকে দেখতে পায়।
তারা জিজ্ঞাসা করে, তুমি কি ধরনের পাখি? সে উত্তর দিতে যাবে, এমন সময় একজন মানুষ তার কুকুর নিয়ে ওদিকেই আসছিল। সেই দেখে হংসীগুলি লুকিয়ে পড়ে এবং কুৎসিত হংসশাবকটিও লুকিয়ে পড়ে। যখন সে বুঝল যে কুকুর চলে গেছে, তখন হংসশাবকটি গাছের আড়াল থেকে বেরিয়ে আসে ও বসবাসের জন্য অন্য স্থানের সন্ধান করতে থাকে। অবশেষে সে একটা কুঁড়ে ঘরের সামনে এসে উপস্থিত হয়। সেখানে একজন বৃদ্ধা তার বিড়াল ও মুরগি নিয়ে বাস করত। সে হাঁসের বাচ্চাটি দেখে এবং সেটিকে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে ঘরে নিয়ে যায়। বিড়াল ও মুরগিটি তাকে দেখে অবাক হয়ে যায় এবং তাকে খুব নোংরা হাঁস বলে মনে করে। ঘরের ভেতরটি ছিল খুবই গরম এবং শুকনো, তাই হাঁসটির খুব গরম লাগে এবং তার সাঁতার কাটার ইচ্ছা হয়। তাই একটা সুন্দর দিনে সে ঝিল খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ঝিলে নেমে সে খুব খুশি হয়, কিন্তু সেখানকার কোনো হাঁসই তার সাথে কথা বলছিল না। সে ভাবল সে খুব কুৎসিত, তাই কেউ কথা বলছে না। একদিন সন্ধ্যাবেলা সে একদল সুন্দর পাখিকে আকাশ দিয়ে উড়ে যেতে দেখল। তাদের ডানাগুলি ছিল ধপধপে সাদা এবং ডানাগুলি ছিল লম্বা। তাদেরকে দেখে কুৎসিত হংসশাবকটি কেঁদে ফেলল। সে তার কান্নার কারণ জানত না। শীতের সময় একজন চাষি তাকে দেখতে পায় এবং সে বরফের আস্তরণ ভেঙে তাকে মুক্ত করে। দয়ালু চাষি তাকে তার বাড়িতে নিয়ে যায়, কিন্তু সেখানেও চাষির বাচ্চারা তাকে দেখে ভয় পায় এবং তারা চিৎকার করে ওঠে। হংসশাবকটি উড়ে গিয়ে দুধের বালতিতে বসে এবং তা ফেলে দেয়। চাষির বউ এইসব ঘটনা দেখে খুব রেগে যায় এবং তাকে ঘর থেকে বের করে দেয়। বাইরে তখন খুব ঠান্ডা, তাই সে নিজের থাকার জন্য ভালো জায়গা খুঁজতে থাকে। এমন সময় সে একটা খালি ফার্ম দেখতে পায় এবং শীতকাল সেখানে কাটিয়ে দেয়। অবশেষে বসন্তকাল আসে। কুৎসিত হংসশাবকটি তার গলা প্রসারিত করে ওড়ার চেষ্টা করে। এখন তার ডানাগুলি খুবই শক্ত হয়ে উঠেছিল এবং সে খুব সহজেই একটা ঝিলও পার করতে পারত। একদিন সে ঝিলের কাছে দাঁড়িয়েছিল, এমন সময় ঘাসের আড়াল থেকে তিনটি ধপধপে সাদা হাঁস বেরিয়ে আসে। সে তাদের সাথে কথা বলতে চাইছিল, তাই সামনে গিয়ে অভিবাদন করে। মাথা ঝোঁকাবার সময় সে নিজের প্রতিচ্ছবি জলে দেখে। এখন সে একটি বড় সুন্দর রাজহংসী হয়ে গেছে। সে ভীষণ খুশি হয়ে যায়। অন্য হাঁসেদের সাথেও তার বন্ধুত্ব হয়ে যায়। তারপর খুব আনন্দে দিন কাটাতে থাকে।